মোর মামুক বিয়ে দিবে রে, কি মজা হবে রে, কি মজা হবে রে।
যে রোদ দে কাজ করতে করতে হাঁপসি নিয়ে গেছে, যে রোদও করেছে। এ চল বাড়ি যেয়ে আসি এখন। বাড়ির লোকলা যে কাই কি করেছে রে, এগুলা মোড়া গিলা এখন বাড়ি যেয়ে আসি চল।
আরে চল না, কি হবে হবে দেখা যাবে।
বাড়ির লোকলা কাজ করে গেলে,
আরে দেখ না বাড়িতে আসবে কোথায়, ঘর।
হ্যাঁ বাড়ির লোকলা যে করে গেল। হে রেণুকা অল্প জল দে।
মুই এলা মেকআপ টেকআপ করছো, মুই এলা বাইরে যাবার পাম না।
কাজ কি করেছে, জলটা অল্প মুখ একলাই খাবার না গেছে। রাজি এ মাঠে বসে আছিস কেন? চেয়ারত বসে। ডল ডল বিম বাড়ি কেন তো জল দিবেন না রে, বড় আছে।
হুম, যাও না তো।
এ বাউ বাউ রে, তোর কি কাজ কাম কোনো কিছু নাই? সারাদিন খালি ঘরে কোনা কোটর কোটর করিস। মুইয়ে কি খালি একলাই খাং? হ্যাঁ মুখে সব কাজ একলাই করিস না গে? আর ব্যাপার গিলা মুই কিছুই বুঝির পাং না।
তোর বালের কাজ না করং মুই, সারাদিন খালি কাজ কাজ আর ভাদের ভাদের করলে কর না করলে নাই।
হ্যাঁ মুই যেটা কোথায় কাং ওইটা কোথায় না খারাপ। তোমার ঘর থেকে বেরাবেন কি না বেরাবেন? শালার ইল্লা কি যে মাইয়া সব আসুন রে মুই রে, শালার ইল্লা ধরি সংসার চলবে না। তুই ঘর থেকে বেরাবো কি বেরাবো না? তোর খালি সারাদিন সাজলে হবে না, বাড়ির কাজ কাম লাগাই করবে। মুই করিম
বাবু রে বাবু, বাইরে বেরো তো কোনায় নদীর পার যা, গরুগুলো নড়ে দিয়ে।
উয়ে ঘরতে না ঘর কোনাতে কোটর কোটর করু কেন যাবো না?
খুব রোদ করছে, মুই যাই না।
রোদ করেছে তো কি হয়েছে?
এত রোদত গেলে মুই এলা কালা হয়ে যাইম, তোমরা তো আর বুঝবেন না।
না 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 ঠিকই কছিস, যে রোদ করেছে এলাই ইয়া রোদত গেলে কালা হয়ে যাবো। ও হো মোর হিরো আলম রে,
মুই এলা কাজ টাজ করি পাম না, মুই বিয়ে করিম।
কি করে শুনিল আমার হিরো বলে বিয়ে করিবে?
মোকে তোমরা বিয়া দিবেন কি নাই?
তুই বিয়ে করে কি করবু? কাজ টাজ তো কিছুই করিস না।
তুই বিয়ে করে কি করিলু?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है। नहीं ये हम यहाँ पे क्या करने।
আচ্ছা মোক বিয়া দিবেন কি নাই?
তুই বিয়ে করে কি করবু? বিয়ে করে তোর বউকে তুই খাওয়াবো কি? আর এক দুই বছর পর বিয়ে করিস।
কি আরে এক দুই বছর পর বিয়া দিবেন? সেটা তো ভাল ভাল চেংড়ি বিয়া হয়ে যাবে।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
बस यही है।
বিয়ে যে করিব তুই বাড়িতে একখান কাজও করি না, সারাদিন তো ঘরের কোনাত কুটর কুটর করিস, আর ইয়া খেরখান ছিড়িয়াও তো একখান দুইখান করিস নাই। বিয়ে করি মাইয়া কি খাবো তুই, কি খাবো? হ্যাঁ কি খাবো তুই?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তোমাগুলা চিন্তা করি না নাই, মোক খালি বিয়া দাও, মুই মাইয়া কেঙ্গুর খুয়াম খুয়াম।
কি তোর এলা ফাঁকশালের কথা মানে আসুন।
কি এলে মোর ফাকশলি কথা? মুই যাক বিয়া করিম না তা লক্ষ্মীর ভান্ডার পায়, মোক কাজে করিম না নাই।
अभी मजा आएगा ना भिड़ो, नानजी भाई अभी आएगा रोड पे।
কি রে বাউ, তুই জেলে কি ফাউকশালি কথা কইছে, তুই কোয়া না রে।
আরে তুই লে বুঝবু না, আয় দিয়ে তো মুই কসম।
চল তো কি কবু তুই দেখা।
মোর বাবা কইস বিয়াতে ভালে, নাহলে আজ মুই দুই চার মাস ঘুরি আসি, মুই না লক্ষ্মীর ভান্ডার পাবে কি?
তোর এলা যে কি কথা কইস, তুই আর দুই ছর মা কেন বিয়ে করে পাগল, ফুল চাকরি কেন বিয়ে করি আছে তোর? মুই তোর বাপক যা কসম দাঁড়া, তুই বিয়ে করবো তো ঠিক আছে, মুই তোর বাপক আজি যা কসম এলা।
ঠিক আছে নে কইস তুই।
কোটে গেল রে? বাড়ি আছিস না নাই?
হ্যাঁ আসো আসো। হ্যাঁ তুই হ্যাঁ বস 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 বস।
হ্যাঁ বাড়িতে আছিস না?
হ্যাঁ বাড়িতে।
আরে তোমার বাউ যে কি কি ইলে কসে। হ্যাঁ
হ্যাঁ ও তো একদম বিয়ে করার জন্য পাগলা হয়ে গেছে। তে তোরটা কোনো চেঙ্গি টেঙ্গি থাকলে দেখা। এদি তো বিয়ে করার জন্য পাগলা হয়েছে, এদি তো কাজ টাজ কিছু করে না, বিয়ে করে যে কি খোয়াবে।
তোমরা হইলে চিন্তা না, ওর বিয়া দিয়া দাও বেটা তোমার, ও বিয়া করলে আপনি নাটক সোজা হয়ে যাবে, আপনি কাজ করে চলে যাবে।
তে চেঙ্গি টেঙ্গি থাকলে দেখাও
চিংড়ি তো একটা আছে, গরিবের আছে, কিন্তু বিয়া নাগাবে কইছিল।
তো, দেখাও আর কি কয়, পছন্দ হয় কি না হয়।
তে তোমার বাউ ঘামা কই যে
কও দেখো কেমন চেংড়ি পছন্দ ওদের।
চিংড়ি পছন্দ করে, চিংড়ি পছন্দ করবে ওনা আছে। মুই তোমার বাউ কং আছে যে একটা দিন আছে, ওই দিনতে ওনা যা দেখি আসুন, পছন্দ করিবে চিংড়ি।
হুম ঠিক আছে কও।
তাই মুই উঠলুম।
হ্যাঁ হ্যাঁ
আরে বাউ, আরে শুন না এদিকে।
হ্যাঁ কি হল? এ ঠাকুরদা কি হল?
আরে দরকার আছে তোর সঙ্গে, কালি সাজিস। হ্যাঁ তোর বাপ রাজি হয়ে গেছে, কালি চিংড়ি দেখে যাবো। আর তো ভাই দুই ছাওয়ার মা বিয়া করি না নাগে, ওইলে চিন্তা ধারণা বাদ দিস.
अभी मजा आएगा ना भिड़ो, नानजी भाई अभी आएगा रोड पे।
কালি সাজিস কিন্তু। হ্যাঁ মুই আজ গেলাম, সকাল সকাল সাজিস কিন্তু।
আচ্ছা মোর বাবা বিয়া দিবে রে, কি মজা হবে রে, কি মজা হবে রে।